Hello friend, আমি শামীম আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel S medicine channel. আর প্রতিদিনের মতো আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে Scaboma Lotion. এই Scaboma Lotionটির কাজ কি, এটিকে কোন সময় ব্যবহার করবেন, কি কাজে ব্যবহার করবেন, কি কন্ডিশনে আপনারা এই Scaboma Lotionটিকে লাগাতে পারবেন, আর এই Scaboma Lotion নিয়েই আজকের ভিডিওটি হতে চলেছে। তাই আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলটিতে যদি আপনি নতুন এসে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিও পৌঁছে যায়। তাই দেরি না করে চলুন নতুন কিছু শেখা যাক। এই Scaboma Lotionটিকে গ্যালেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়। এর বর্তমান প্রাইস রয়েছে উনপঞ্চাশ টাকা, আর এটি পঞ্চাশ এমএল এর হয়ে থাকে, একশো এমএল এরও হয়ে থাকে। আপনারা মার্কেটে একশো এমএল এরও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকের ভিডিওটি হচ্ছে পঞ্চাশ এম এল Scaboma Lotion নিয়ে। এই Scaboma Lotionটির কাজ কি? এই Scaboma Lotionটির কাজ হচ্ছে, যদি কোনো পেশেন্টের চুলকুনি হয়ে যায় বা স্ক্যাবিসের সমস্যা হয়, বা কোনো পেশেন্টের হয়তো স্ক্যাবিস হয়ে গেছে, হয়তো চুলকুনি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই লোশনটি। অনেক সময় অনেক পেশেন্টের কি হয় যে শরীরের মধ্যে এত চুলকায় যে সে হয়তো থাকতে পারে না, দিনে বা রাত্রে অতিরিক্ত মাত্রায় চুলকায়, বা হয়তো শরীরের মধ্যে কি হয়েছে যে হাতের মধ্যে বা হয়তো বডিতে বা হয়তো প্রাইভেট পার্ট, মানে বিভিন্ন রকম জায়গায় শরীরের মধ্যে হয়তো চুলকানি হয়ে যাচ্ছে, ফুসরি ফুসরি ভাব হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই লোশনটি। এছাড়া অনেক পেশেন্ট রয়েছে যারা হয়তো মিশনে থাকে বা হয়তো হোস্টেলে থাকে, মাদ্রাসায় থাকে, তারা যে একজন আরেকজনের পাশাপাশি হয়তো ঘুমায়, তার কারণে অনেক অনেক সময় কি হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকার কারণে হয়তো সবাই তো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, এক জায়গায় যখন হয়তো বিশ জন থাকবে তো স্বাভাবিক পরিষ্কার পরিচ্ছন্ন তো আর সবাই থাকবে না। তো সেই কারণে অনেক সময় কি হয় যে এই চুলকনি বা স্ক্যাবিস সমস্যা হয়ে যায় বা এই রোগটি হয়ে যায়, এই সমস্যায় পড়ে, তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে এই Scaboma Lotionটি। তারা যদি ব্যবহার করে তাদের ক্ষেত্রেও খুব ভালো রেজাল্ট হয়ে থাকে। এছাড়া অনেক পেশেন্টের অনেক সময় দেখা গেছে যে হয়তো বাড়িতে পরিশ্রম করে, বা এমনও হয়েছে যে সে বাড়িতে থাকে অতিরিক্ত পরিশ্রম করে করে বা হয়তো এমন হয়েছে যে অনেক সময় অতিরিক্ত কাজ করে কাজ করে যে কাজ করা অবস্থায় আসে এসে যে শরীরে যে ঘামের কাপড় রয়েছে, যে অতিরিক্ত ঘেমে যায়, ঘামের কাপড়গুলিকে পোশাকগুলিকে চেঞ্জ করে না, সে ওরকমই রেখে দেয়। সেই কারণে অনেক সময় চুলকানি হয়ে থাকে শরীরের মধ্যে। সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে। বা অনেক পেশেন্ট অনেক সময় কি করে যে হয়তো দীর্ঘদিন ধরে পোশাকগুলি রাখা আছে আর সেই পোশাকগুলিকে না খেঁচে হয়তো পরে নেয়, সেই কাপড়গুলিকে পরার কারণে অনেক সময় কি হয় চুলকানির সৃষ্টি হয়ে যায়। তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে এই Scaboma Lotionটি। সে সমস্ত পেশেন্টরা যদি ব্যবহার করে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এছাড়া এই লোশনটি ব্যবহার আর কি কি ক্ষেত্রে হয়, এক কথায় বলতে গেলে এই লোশনটি স্ক্যাবিস এবং পেডিকুলোসিসের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। চুলকনির ক্ষেত্রে এটিকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে চুলকনির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার জানবো যে এটিকে ব্যবহার কিভাবে করবেন, লাগাবেন কিভাবে। এই লোশনটিকে সকালে একবার, রাত্রে একবার লাগাতে হবে। এবার আপনি লাগাবেন, ধরে নেন আপনি রাত্রে লাগালেন, রাত্রে লাগার পরে আপনাকে ধরে নেন আজকে যদি আপনি রাত্রে লাগালেন তাহলে আপনি কালকে ধুয়ে ফেলে দেবেন। ধোয়ার সময় মনে রাখবেন সাবান ব্যবহার করবেন না, শ্যাম্পু দিয়ে আপনি ধুয়ে ফেলবেন। সাবান ব্যবহার করলে অনেক সময় দেখা গেছে যে চুলকুনি বেড়ে যায়, তাই আপনি সাবান থেকে দূরে থাকলে ভালো হয়, বা নিম সাবান যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন। এইভাবে এটিকে ব্যবহার করতে পারবেন। এই Scaboma Lotionটির সতর্কতা কী কী রয়েছে? এই Scaboma Lotionটি ব্যবহারের সময় আপনাকে ভালোভাবে প্যাঁচটি লাগাই দিতে হবে এবং শুকনো জায়গায় আপনাকে ব্যবহার করতে হবে বা শুকনো জায়গায় রাখতে হবে। যদি আপনি হয়তো ভিজে রয়েছে আর ভিজে শরীরে হয়তো আপনি ব্যবহার করে নিলেন, ব্যবহার করে ফেললেন, এরকম কিন্তু মোটে করবেন না। শরীরটিকে ভালোভাবে শুকিয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন। আর এই লোশনটি ব্যবহার করার সময় অবশ্যই আপনার চোখ বা মুখের ভেতরে বা হয়তো নাকের ভেতরে না যায়, এগুলি মাথায় রাখতে হবে। আর যদি আপনার শরীরের মধ্যে কোনো জায়গা কেটে যায় তাহলে সেই কাটা জায়গাতে ব্যবহার করবেন না। যদি জিরো বাচ্চার চুলকুনি হয় তবে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যে কোনো মেডিসিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন।
তাই এই লোশনটি ব্যবহার করাকালীন যদি আপনার কোনো সমস্যা হয় তো আপনার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে তবে এটিকে ব্যবহার করবেন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন। আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.